আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি মেহেরুন্নেসা চলে আসছি আজকে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের দেখাবো কিভাবে কাঁঠাল বিচি আর কাঁঠাল দিয়ে আমি মুরগির মাংস রান্না করলাম, আর এটা অনেক সুস্বাদু আর মজাদার হয়েছে। যারা কাঁঠাল একদম কাঁচা কাঁঠাল বাসায় নিয়ে আসেন আর হতাশ হয়ে যান, তারা কিন্তু আমার ভিডিওটা আজকে তাদের জন্য। কাঁচা কাঁঠাল বাসায় আনলে একদমই হতাশ হবেন না। আপনারা সেই কাঁঠালটা দিয়ে একটি মজাদার রেসিপি বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। আর এটার টেস্টের ব্যাপারে যদি বলতে চাই, এটা কিন্তু অনেক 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 মজাদার একটি খাবার হবে। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রথমে পেঁয়াজগুলো হালকা লাল লাল করে নিয়েছি। তারপর এখানে মশলা, হলুদ, মরিচ আর লবণ পরিমাণ মতো সব কিছু নিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি পানি দিয়ে এটা ভালোভাবে কষাই নিচ্ছি। এই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আমি নিজে তোমাদের জন্য রান্না করছি, এমনি কিন্তু আমি রান্নার কাজ তেমন করি না, যার কারণে তোমরা আমার পেজে দেখতেই পাবে বেশিরভাগ কিন্তু ব্লগ ভিডিও, রান্নার ভিডিও চেয়েও। সো এখানে এটা আমি ভালোভাবে মরিচ মশলা দিয়ে কষাই নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি প্রথমে মুরগির মাংসটা কষাই নিব। মুরগির মাংসটা কষাই একটি বাটিতে তুলে নিয়ে তারপরে আমি বাকি উপকরণগুলো কষানো শুরু করব।
সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মুরগির মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটা ভালোভাবে নেড়ে নিব যাতে সবগুলো মশলা যাতে মুরগির মাংসের মধ্যে ভালোভাবে যায়, সেজন্য ভালোভাবে নেড়ে নিতে হবে। আর অবশ্যই এখানে পানি বেশি দেওয়া যাবে না, কারণ এমনিতেই জানেন কষানোর সময় কিন্তু বেশি পানি দেওয়া যায় না, তাহলে কিন্তু খাবারটি একদমই মজা হয় না। এই মাংসটা আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এগুলো তুলে নিয়ে এর মধ্যে আমি কাঁঠাল আর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আর কাঁঠাল আর কাঁঠালের বিচিও কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে, সেটা মাথায় রাখবেন। সো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাঘর কিন্তু তেমন সুন্দর না, কারণ আমাদের ঘর বাঁধবে নতুন, আমরা এখন বাহিরে একটু ঘরের ভিতরেই মানে একটু দূরত্ব আর কি রান্নাঘরটা, সেজন্য এত আগোছালো। সো কিছু মনে করবেন না, এই আর কি রান্নাঘরটা ইনশাল্লাহ আমি একটু ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। সো দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কিন্তু নেড়ে নেড়ে রান্না করতেছি, এদিকে আমি আবার কাজও করতেছি, সেজন্য মোবাইলটা নড়ে যাচ্ছে। সো এগুলো কিন্তু কষানো শেষ, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে কাঁঠালগুলো দিয়ে দিব। কাঁঠালের যে খোসাগুলো রয়েছে মূলত সেটাই এখানে, আর কাঁঠালের বিচি সহ রয়েছে। কাঁঠালটা কিন্তু অনেক কাঁচা ছিল, আমি বুঝতে পারি নাই, কিনে নিয়ে আসছে। সো কি আর করার, এখন রান্না করে খাবো। রান্না করে খেতেও কিন্তু অনেক মজা কাঁঠাল, যারা একবারও খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। এটা পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করতে হবে, কারণ এটা সিদ্ধ হতে একটু টাইম লাগে।
সো সেদ্ধ হয়ে আসার পর কিন্তু এখানে মুরগির মাংসগুলো আমি দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এখন আর একটু রান্না করলে কিন্তু হয়ে যাবে এটা। আর এটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। সো যারা যারা এভাবে খেয়ে একবারও খেয়ে দেখেননি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সো দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।